ও তারা হাজিরিন, যাকাতের নেশাব অল্প বলছিলাম আমি। যারা সাহেবে নেশাব, অর্থাৎ 7.5 ভরি স্বর্ণ, 52.5 তোলা রূপা এর মালিক হবেন বা তৎসম পরিমাণ মূল্যের মালিক হবেন, তাদের উপর যাকাত ফরজ। এবং ওই সম্পদের উপর কমপক্ষে এক বছর অতিক্রান্ত হতে হবে, যে কোনো চন্দ্র মাসের একটি বছর অতিক্রম হতে হবে। ও তারা হাজিরিন, আরেকটি বিষয় বলে দিই, আমাদের মসজিদের অনেক কাজ এখনো বাকি আছে। আমরা যারা দিতে ইচ্ছুক চেষ্টা করে দেওয়া, রমজান মাস, এই যে মাস চলে যাচ্ছে, দিবেন তো 1 টাকা, 1 টাকায় 70 টাকা এরকম ধারণ করবে। যারা পারি বেশি বেশি দান করি। রমজান মাসের বাইরেও তো করতে হবে, রমজান মাসের ভিতরেও বেশি বেশি করার চেষ্টা করে। এই দানগুলো আপনার জন্য থাকবে, এই দানগুলো আপনার জন্য নাজাতের উসিলা হবে। কিন্তু আফসোস তো করবেন একদিন অবশ্যই অবশ্যই, সেই আফসোসের কোনো কি ফলাফল হবে না। আমরা যতটুকু পারি বেশি বেশি দেওয়ার জন্য চেষ্টা করি, নিজের কল্যাণের জন্য। যা ভাবতে হবে এটা নিজের কল্যাণের জন্য, অবশ্যই নিজের কল্যাণ। তো মোহতারাম হাজিরিন, যে কথা বললাম, যদি কারো নিকট শুধুমাত্র স্বর্ণ থাকে, আর কোন রূপা, ব্যবসায়িক পণ্য, অন্য কোন নগদ ক্যাশ, অর্থ সম্পদ কোনো কিছু না থাকে, যদি স্বর্ণ থাকে, যদি স্বর্ণ 7.5 ভরি হয়, তাহলে এর উপর এক বছর অতিক্রান্ত হওয়ার পর ওই ব্যক্তির উপর যাকাত হবে। আর এক ব্যক্তির নিকট কোনো কিছুই নাই, শুধুমাত্র রূপা আছে, আর কোনো কিছুই নাই, তাহলে ওই রূপা যদি 52.5 তোলা সমপরিমাণ হয় এবং এক বছর অতিক্রান্ত হওয়ার পর ওই ব্যক্তির উপর যাকাত দেওয়া হবে। আরেক ব্যক্তির নিকট কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, কিছু অর্থ আছে, নগদ টাকা আছে, ব্যবসায়িক পণ্য আছে, সব মিলে অ্যাডজাস্ট করতে হবে, মিলাইতে হবে কি পরিমাণ টাকা হয়েছে, এই পরিমাণ টাকা দেখতে হবে। যেহেতু রূপা আছে, স্বর্ণ আছে, তাহলে এই পরিমাণ সব মিলায় দেখতে হবে 52.5 তোলা রূপার সমপরিমাণ হয় কিনা বা এত সম পরিমাণ মূল্যের সমপরিমাণ হয় কিনা দেখতে হবে। যদি হয় তাহলে তার উপর যাকাত। আর যাকাতের খাত যেটা আলোচনা করছিলাম এক সময়, ইন্নামা সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিবিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া বিনিস সাবিল। গরিব, মিসকিন, লিল ফুকারা, যারা খাইতে পারে না, অসহায়, এক বেলা খাইলে আরেক বেলা থাকে না, চেয়ে চেয়ে খায়, মিসকিন, প্রয়োজন যারা পূরণ করতে পারে না, যাদের প্রয়োজন এক বেলা খেলে আরেক বেলার প্রয়োজন হয়, আরেক বেলা তাদের জন্য থাকে না, খাইতে পারে না। ওয়াল আমিলিনা আলাইহা, এবং যারা যাকাত উসুল করবে তাদেরকেও যাকাতের ফান্ড থেকে যাকাতের টাকা তাদেরকে দেওয়া যাবে তাদের বেতন হিসেবে। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, এবং কোন কাফেরকে ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য তাকেও দেওয়া যাবে। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিবিন ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া বিনিস সাবিল ওয়া ফির রিকাব, এবং কোন গোলামকে, মুসলমান কোন গোলামকে আজাদ করার জন্য একজনকে যাকাতের ফান্ড থেকে টাকা দিয়ে সাহায্য করা যেতে পারে। ওয়াল গারিবিন, যে ঋণগ্রস্ত হয়ে আছে এবং শুধু শুধু তার উপর দিন আর দিন, তার অন্য কোনো টাকা ট্যাক্স কোনো কিছু নাই, ঋণে জর্জরিত ব্যক্তি। ওয়াল গারিবিন ওয়া ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, চাই সেটা জিহাদের হোক, চাই যে কোনো রাস্তা হোক। ওয়া ফি সাবিল ওয়া বিনিস সাবিল, একজন মুসাফির যে বের হয়েছে অর্থ সম্পদ নিয়ে, রাস্তায় গেছে, রাস্তার মধ্যে অর্থ সম্পদ রাত করে শেষ হয়ে গেছে বা হারিয়ে গেছে, তাকেও যাকাতের অর্থ থেকে যাকাতের টাকা দিয়ে আপনি সাহায্য সহযোগিতা করবেন। এই আট শ্রেণীর লোককে এটি হলো যাকাতের খাত। এখানে মুফাসসিরিন কেরাম বলেন ওয়া ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, জিহাদের রাস্তায়। এই রাস্তার ক্ষেত্রে মুফাসসিরিন কেরাম বিশদ আলোচনা করেন, আল্লাহর রাস্তায় যে কোনো রাস্তা হতে। আল্লাহর রাস্তায় যদি উদ্দেশ্য করেন আমি একজন দরিদ্রকে অসহায়কে আমি দিব, এটাও আল্লাহর রাস্তায় হয়। আমি যদি ইচ্ছা করেন আপনি জিহাদের ময়দানে আমি দান করব, সেটাও আল্লাহর রাস্তায় হয়। তাহলে মুহতারাম হাজিরিন, মোট কথা হলো এই আটটি খাত যাকাত। এখন যারা যাকাত না দিবেন তাদের বিরুদ্ধে তাদের শাস্তির আইন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছে। এক নম্বর আলোচনা যাকাত নিয়ে।